শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ী লাগোয়া এলাকায় রয়েছে ভারত বাংলাদেশ সীমান্ত। এই সীমান্ত দিয়ে প্রতিদিন প্রচুর মানুষ উভয় দেশ থেকে উভয় দেশে যাতায়াত করে। তবে পরিস্থিতি এখন অন্যরকম, সেই কারণে বিএসএফ থেকে কড়া নজরদারি চালানো হচ্ছে। শুধুমাত্র মেডিকেল ভিসা নিয়ে তবেই উভয় দেশ থেকে উভয় দেশে যাওয়া সম্ভব হচ্ছে।
স্যার, আপনি কি বাংলাদেশ যাবেন এখন?
জি, বাংলাদেশে যাব। আমি আহ, ব্যাঙ্গালোর গেছিলাম চিকিৎসার জন্যে।
হ্যাঁ হ্যাঁ।
আমি চিকিৎসা শেষে হচ্ছে আমি গতকালকে শিলিগুড়িতে আসছি, আজকে ইনশাল্লাহ বাংলাদেশে যাচ্ছি।
ও, কোথায় বাংলাদেশে?
আহ, বাংলাদেশে আমার বাড়ি হলো জয়পুরহাট।
আচ্ছা, এখান থেকে সামনে, শিলিগুড়ি থেকে।
জি, হ্যাঁ, শিলিগুড়ি থেকে সামনে না, জয়পুরহাট আহ, আপনার বর্ডার থেকে near about total two hundred fifty kilometre.
ওরে বাবা! তো বাংলাদেশে জানেন তো শেখ হাসিনা চলে গেছে, মানে।
হ্যাঁ, আমি শুনছি, শুনতেছি আর কি। আমি আসলে চিকিৎসা অবস্থায় ছিলাম, নিজে অসুস্থ ছিলাম।
হ্যাঁ।
আমি ওই ধরনের আস- আসলে আহ, কিছু এতটা জানি না।
তো এনা এনারা অ্যালাউ করলো ভিসাকে আপনার, মানে যাওয়ার জন্য আজকে?
জি জি জি, আমার মেডিকেল ভিসা, আমি মেডিকেলেই আসছি।
আচ্ছা
আমি আহ, প্রায় পনেরো বিশ দিন, পনেরো ষোলো দিন হয়ে গেল আর কি।
আচ্ছা আচ্ছা। তো আপনার নামটা স্যার?
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম।
কি মানে ভারতীয়?
না না, আমার বাংলাদেশ।
বাংলাদেশি। এসে মানে চিকিৎসার জন্য এসেছেন?
চিকিৎসার জন্য, জি জি জি। আমাদের আসার আরও কথা, আগের কথা ছিল, দেশ যেহেতু কারফিউ টারফিউ ছিল, আসতে পারতেছিলাম না, এই জন্য আর কি।
সবাই মিলে? তো এখন অ্যালাউ করছে আর কি?
হ্যাঁ, অ্যালাউ করছে।
আচ্ছা আচ্ছা, মানে চিকিৎসার জন্য এসেছেন।
জি জি।
তো আপনার নামটা?
আমার নাম অভি।
অভি।
জি।
ঠিক।